আজকে আমরা ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদেরকে নিয়ে কথা বলবো। Intro এবং এক্সট্রোভার্সনকে বলা হয় ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। আজকে আমরা বোঝার চেষ্টা করব ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের বৈশিষ্ট্য কী, কেন কিছু মানুষ ইন্ট্রোভার্ট হয় আর কিছু মানুষ এক্সট্রোভার্ট হয়। আপনি যদি আপনার ব্যক্তিত্ব পরিবর্তন করতে চান তাহলে কি করে সম্ভব বা আদৌ সম্ভব কিনা। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি। আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। বর্তমান সময়ে অন্যের সাথে মেলামেশা করতে পারা, সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়া, নিজের প্রচারণা চালানো, এসবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিল মনে করা হয় এবং যারা এগুলো করতে পারে ধরে নেওয়া হয় যে তারা সফল হবে। এগুলো হচ্ছে টিপিক্যাল এক্সট্রোভার্টদের বৈশিষ্ট্য, যারা খুব সহজেই মানুষের সাথে সামাজিকভাবে মেলামেশা করতে পারে। অন্যদিকে ইন্ট্রোভার্টরা সাধারণত মানুষের সাথে সামাজিকভাবে মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। অনেক মানুষ তাদেরকে ঠিকমতো বুঝতে না পেরে মনে করেন যে তারা অসামাজিক, বন্ধুত্বপ্রবণ না, অথবা তারা অদ্ভুত অথবা বোরিং টাইপের। আজকে আমরা বোঝার চেষ্টা করব ইন্ট্রোভার্টরা কেন এরকম করে থাকেন। ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্ট এই কথাগুলো যখন আমরা বলি তখন আমরা সাধারণত মনে করি যে একজন মানুষ হয় ইন্ট্রোভার্ট না হলে এক্সট্রোভার্ট। কিন্তু আধুনিক মনোবিজ্ঞানের ধারণা অনুযায়ী এখন মানুষকে একজন ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট সরাসরি বলা হয় না। এখন বলা হয়ে থাকে যে আপনার মধ্যে ইন্ট্রোভার্সন বা এক্সট্রোভার্সনের গুণ কতটুকু আছে বা এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে কত প্রবল মাত্রায় আছে। আপনি 100% ইন্ট্রোভার্ট হতে পারেন বা আপনি 100% এক্সট্রোভার্ট হতে পারেন। এগুলো খুবই রেয়ার। ধরা যাক আপনার মধ্যে হয়তো 60% ইন্ট্রোভার্টের বৈশিষ্ট্য আছে, 40% এক্সট্রোভার্টের বৈশিষ্ট্য আছে। আরেকজনের মধ্যে হয়তো 70% ইন্ট্রোভার্টের বৈশিষ্ট্য আছে, 30% এক্সট্রোভার্টের বৈশিষ্ট্য আছে। অর্থাৎ আপনার মধ্যে ইন্ট্রোভার্টের বৈশিষ্ট্য কম বেশি মাত্রায় থাকতে পারে, একইভাবে এক্সট্রোভার্টের বৈশিষ্ট্য কম বেশি মাত্রায় থাকে। যদি ইন্ট্রোভার্সন এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে বেশি মাত্রায় থাকে তখন আমরা ধরে নিই যে এই মানুষটা ইন্ট্রোভার্ট টাইপের। আর যদি আপনার মধ্যে এক্সট্রোভার্সনের বৈশিষ্ট্য বেশি পরিমাণে থাকে তখন আমরা ধরে নিই যে আপনি বোধহয় এক্সট্রোভার্ট টাইপের। তার মানে এটা না যে ইন্ট্রোভার্টদের মধ্যে এক্সট্রোভার্টদের বৈশিষ্ট্য একেবারেই থাকবে না, আবার এক্সট্রোভার্টদের মধ্যে ইন্ট্রোভার্টদের বৈশিষ্ট্য একেবারেই থাকবে না। তাহলে ইন্ট্রোভার্ট কারা আর এক্সট্রোভার্ট কারা?
সবার প্রথমে এই ধারণাটাকে জনপ্রিয় করে তোলেন কার্ল ইউং নামের একজন সাইকিয়াট্রিস্ট। তিনি মনে করতেন ইন্ট্রোভার্টরা হচ্ছে অন্তর্মুখী টাইপের, তারা নিজের জগতের দিকে বেশি মনোযোগ দেয়। নিজের জগৎ বলতে তিনি বুঝেছিলেন নিজের চিন্তাভাবনা এবং আইডিয়া। অন্যদিকে এক্সট্রোভার্টরা বহির্মুখী টাইপের হয়ে থাকেন এবং তাদের মেইন ইন্টারেস্ট হচ্ছে আশেপাশের মানুষজন বা সামাজিক কর্মকাণ্ড। তো ইন্ট্রোভার্টদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা সামাজিক কর্মকাণ্ড থেকে সাধারণত নিজেদেরকে সরিয়ে রাখতে পছন্দ করেন। অন্যদিকে এক্সট্রোভার্টরা অন্য মানুষজন এবং সামাজিক কর্মকাণ্ডে বেশি উৎসাহ পেয়ে থাকেন। ইন্ট্রোভার্টরা যখন একা থাকেন বা নিজের পরিবেশের মধ্যে থাকেন তখন তারা এক ধরনের প্রাণবন্ত বা সতেজ, তারা মনে করেন যে তারা রিচার্জড ফিল করেন। অন্যদিকে এক্সট্রোভার্টরা যখন সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়, যেমন পার্টি বা কোনো আড্ডা, অথবা তারা যখন অন্য মানুষের সাথে মেলামেশা করে তখন তারা রিচার্জড ফিল করে। তো এটা একটা বড় বৈশিষ্ট্য যে কোন পরিস্থিতিতে আপনি রিচার্জড ফিল করেন। এক্সট্রোভার্টরা সাধারণত অ্যাসার্টিভ টাইপের হয়ে থাকেন এবং তারা নিজের মনের কথা স্বাচ্ছন্দ্যের সাথে অন্যের সাথে শেয়ার করতে পারেন। অন্যদিকে ইন্ট্রোভার্টরা সাধারণত একটু গম্ভীর ধরনের এবং চাপা স্বভাবের হয়ে থাকেন। এক্সট্রোভার্টরা হাসি খুশি হন, মানুষের সাথে নিজ থেকে এগিয়ে যেয়ে পরিচিত হন। অন্যদিকে ইন্ট্রোভার্টরা নিজেকে গুটিয়ে রাখেন এবং নিজে থেকে সাধারণত কারোর সাথে পরিচিত হতে যান না। এক্সট্রোভার্টরা আবার অ্যাডভেঞ্চার পছন্দ করেন, রোমাঞ্চ পছন্দ করেন, ঝুঁকি নিতে পছন্দ করেন। ইন্ট্রোভার্টরা সাধারণত অ্যাডভেঞ্চার পছন্দ করেন না, তারা নিজেদেরকে এক ধরনের গুটিয়ে রাখেন এবং তারা ক্যালকুলেটেড রিস্ক নিয়ে থাকেন। তো এগুলা হচ্ছে ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের মধ্যে বড় দাগের পার্থক্য। এছাড়া ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের আমরা যদি কথা বলার ধরন লক্ষ্য করি তাহলে দেখব যে ইন্ট্রোভার্টরা সাধারণত কথা বলার আগে চিন্তা করতে পছন্দ করেন, তারা ধীরে ধীরে কথা বলেন, তারা কথা বলতে সাধারণত একজন বা দুইজন মানুষের সাথে এভাবে কথা বলতে পছন্দ করেন, তারা কথা বলার চেয়ে শুনতে বেশি পছন্দ করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের কথা বলার যে টপিক বা কন্টেন্ট সেটা সাধারণত কোনো গভীর বিষয়ের হয়ে থাকে। অন্যদিকে এক্সট্রোভার্টরা যখন কথা বলেন তারা প্রচুর কথা বলেন, তারা যখন কথা বলেন তখন গম গম করে কথা বলেন, একজন বা দুইজন না, তারা পারলে গোটা ঘরের মানুষের সাথে একসাথে ইন্টারাকশন বা কথা বলার চেষ্টা করেন এবং তারা সাধারণত অপেক্ষাকৃত সুপারফিশিয়াল যে বিষয় সেগুলো নিয়ে আলাপ আলোচনা করেন।
ইন্ট্রোভার্টদের আচরণের আরও কিছু দিক রয়েছে, যেমন ইন্ট্রোভার্টরা সাধারণত গভীর চিন্তাভাবনা করে থাকেন, তারা একা একা কাজ করতে পছন্দ করেন, তারা টিম প্লেয়ার না, আর তারা কোনো একটা কাজে লম্বা সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারেন। অন্যদিকে এক্সট্রোভার্টরা বলা হয়ে থাকে মাল্টিটাস্কিংয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তারা ধৈর্য অপেক্ষাকৃত তাদের কম হয়ে থাকে। ইন্ট্রোভার্টরা একাডেমিক লাইনে পড়াশোনায় ভালো করে থাকেন। এক্সট্রোভার্টরা সাধারণত স্কুল পর্যায়ে তারা পড়াশোনায় ভালো করেন, কিন্তু যত উপরের দিকে যাওয়া যায় কলেজ, ইউনিভার্সিটি কিংবা তারপরে, সেসব ক্ষেত্রে ইন্ট্রোভার্টরা একাডেমিক্যালি খুব ভালো করেন। কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে ইন্ট্রোভার্টরা গভীর চিন্তাভাবনা করেন, তারা অন্য মানুষের চেয়ে বেশি মনোযোগ ধরে রাখতে পারেন এবং তারা অধ্যবসায়ী বা কোনো একটা কাজে দীর্ঘ সময় লেগে থাকতে পারেন। তো একাডেমিক লাইনে আপনি যদি ভালো করতে চান, এই গুণগুলো দরকার। ইন্ট্রোভার্টরা যে কারণে একাডেমিক লাইনে সবসময় খুব ভালো করে থাকেন এবং বলা হয়ে থাকে যে ইউনিভার্সিটি যত টিচার আছেন তাদের 70 থেকে 80% হচ্ছে ইন্ট্রোভার্ট হয়ে থাকেন। ইন্ট্রোভার্টদের বৈশিষ্ট্যের আরও কিছু লক্ষণ হচ্ছে, যেমন তারা নীরবতা পছন্দ করেন, তারা নির্জনতা পছন্দ করেন, তারা লেখালেখি করতে পছন্দ করেন, তারা মানুষকে ভালো রিড করতে পারেন। এছাড়া ইন্ট্রোভার্টরা অনুভূতি সম্পন্ন হয়ে থাকেন, নৈতিকতার দিক থেকে স্ট্রং হয়ে থাকেন। আরেকটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য হচ্ছে ইন্ট্রোভার্টরা নিজে নিজে কথা বলতে পছন্দ করেন, সেলফ টকিং, এটা ইন্ট্রোভার্টদের মধ্যে দেখা যায়। তো এগুলো হচ্ছে ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের মধ্যে বড় দাগের পার্থক্য। তো একজন মানুষ কেন ইন্ট্রোভার্ট হয় আর আরেকজন মানুষ কেন এক্সট্রোভার্ট হয়? ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্ট একজন মানুষ হবে কি হবে না, এটা মূলত জেনেটিক্যালি ডিটারমিন্ড হয়। আমাদের ব্রেনের একটা অংশ আছে অ্যামিগডালা বলা হয়ে থাকে, যেটা আমাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করে। তো আমাদের আবেগ যে অংশটা নিয়ন্ত্রণ করে, যেটাকে আমরা অ্যামিগডালা বলছি, দেখা গেছে ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে এই অ্যামিগডালাটা বেশি সক্রিয় হয়ে থাকে। এটার মানে এটা না যে ইন্ট্রোভার্টরা সবসময় আবেগপ্রবণ হয়, এটার মানে হচ্ছে আমাদের ব্রেনের এই অংশটা যখন সক্রিয় হয় বেশি, তখন আমরা বেশি সেন্সিটিভ হই, বেশি সতর্ক থাকি এবং আমাদের পরিবেশের দিকে বেশি নজর দেই। তো ব্রেইন এর এই অংশটা অত্যাধিক সতর্ক থাকার ফলে বা সক্রিয় থাকার ফলে যেটা হয়, যখন কোনো সামাজিক পরিবেশে ইন্ট্রোভার্টরা যায়, তখন তারা সামাজিক পরিবেশে অনেক বেশি স্টিমুলেশন বা অনেক বেশি তথ্য থাকে। ইন্ট্রোভার্টদের ব্রেনের এই অংশটা যেহেতু বেশি সক্রিয় থাকে, তারা এত বেশি তথ্য প্রসেস করতে পারে না। তার ফলে যেটা হয় যে তারা সাধারণত শান্ত পরিবেশ বেশি পছন্দ করে থাকেন। তার ফলে তারা একজন বা দুইজন মানুষের সাথে ইন্টারাকশন বা নিজের পরিচিত পরিবেশের মধ্যে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন।
অন্যদিকে এক্সট্রোভার্টদের ব্রেইনে বলা হয়ে থাকে যে ডোপামিন পাথওয়ে আছে, এই ডোপামিন পাথওয়েটা তাদের ব্রেইনে বেশি সক্রিয় হয়ে থাকে। সক্রিয় হয়ে থাকার কারণে যেটা হয় যে তারা বিভিন্ন কাজ কর্মকাণ্ড যেগুলোতে আনন্দ পায় মানুষ, যেমন অন্যের সাথে মেলামেশা করা, আড্ডা দেয়া, খাওয়া দাওয়া করা, এই কাজগুলোতে এক্সট্রোভার্টরা অনেক বেশি আনন্দ পেয়ে থাকেন এবং এই কাজগুলো তারা বারবার করতে চান। তো ব্রেইনের এই যে পার্থক্য, একজনের অ্যামিগডালা বেশি সক্রিয় আর একজনের ডোপামিন পাথওয়ে বেশি সক্রিয়, এই কারণে মানুষের ইন্ট্রোভার্সন এবং এক্সট্রোভার্সন এই ধরনের বৈশিষ্ট্য দেখা যায় এবং এটি সাধারণত জেনেটিক্যালি ডিটারমিন্ড হয়। কিছু কিছু ক্ষেত্রে ছোটবেলার অভিজ্ঞতা এটাকে মডিফাই করতে পারে। কিছু শারীরিক বৈশিষ্ট্য অনুযায়ী আবার ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদেরকে আলাদা করা যায়। ইন্ট্রোভার্টরা সাধারণত হালকা পাতলা গড়নের বা স্বাস্থ্যবান হয়ে থাকেন, খুব বেশি স্বাস্থ্যবান না, স্বাস্থ্যবান হয়ে থাকেন। তাদের মুখের আকৃতি লম্বাটে বা ডিম্বাকার হতে পারে আর তাদের ভয়েস সাধারণত মনোটোনাস হয়, তারা অনেক মেপে মেপে কথা বলতে পছন্দ করে। অন্যদিকে এক্সট্রোভার্টরা অনেক সময় একটু বেশি স্বাস্থ্যবান হতে পারেন, তাদের মুখের আকৃতি গোলাকৃতি হতে পারে, তারা কথা বলার সময় খুব দ্রুত কথা বলেন এবং অনেক সময় তাদের দুটো শব্দ বা বাক্যের মধ্যে কোনো গ্যাপ থাকে না, তারা কথা বলার সময় গম গম শব্দ হতে পারে। একটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য হচ্ছে যারা ইন্ট্রোভার্ট তাদের মধ্যে অ্যালার্জিক বিভিন্ন রোগ এগুলা বেশি হয়ে থাকে। অ্যালার্জিক বিভিন্ন রোগ বলতে আমরা বুঝিয়ে থাকি যেমন একজিমা, কিছু কিছু ক্ষেত্রে হাঁপানি অথবা রাইনাইটিস বা সর্দি, এই ধরনের সমস্যা ইন্ট্রোভার্টদের মধ্যে বেশি দেখা দেয়। কিছু কিছু ক্ষেত্রে ইনফ্ল্যামেটরি কিছু ডিজিজ আছে যেগুলা ইন্ট্রোভার্টদের বেশি হয়। তো এগুলো অনুযায়ী আমরা ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের পার্থক্য করতে পারি। তো আমরা ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, কেন কিছু মানুষ ইন্ট্রোভার্ট হয়, কেন কিছু মানুষ এক্সট্রোভার্ট হয়, তার বায়োলজিক্যাল ব্যাখ্যা জানলাম। ইন্ট্রোভার্টদের সম্পর্কে কিছু ভুল ধারণা আছে, যেমন অনেকে ধারণা করেন যে ইন্ট্রোভার্টদের আচরণ ঠিক বন্ধুত্ব সুলভ না। মজার ব্যাপার হচ্ছে ইন্ট্রোভার্টদের ক্লোজ ফ্রেন্ডের সংখ্যা অনেক বেশি থাকে, তারা সাধারণত 3-4 জন মানুষের সাথে খুব গভীর সম্পর্ক করে থাকেন। অন্যদিকে এক্সট্রোভার্টদের অনেক বন্ধুবান্ধব থাকে, কিন্তু তাদের ক্লোজ ফ্রেন্ডের সংখ্যা খুব কম থাকে। কোনো বিপদে যখন সাহায্য চাওয়া হয় তখন এক্সট্রোভার্টদের সাধারণত তারা সাহায্য পায় না, যদিও তাদের বন্ধু অনেক সংখ্যায়, কিন্তু যেহেতু ক্লোজ ফ্রেন্ড তাদের কম থাকে, দেখা যায় বিপদে তাদের সাহায্য করার জন্য বা সাপোর্ট তাদের কম আসে। অন্যদিকে ইন্ট্রোভার্টদের বন্ধু কম থাকলেও ঘনিষ্ঠতার কারণে বিপদে তারা সাহায্য বেশি পেয়ে থাকে। ইন্ট্রোভার্টদের সম্পর্কে আরেকটা ভুল ধারণা হচ্ছে তারা বোরিং ধরনের হয়ে থাকেন, তারা বাইরে যেতে পছন্দ করে না, আনন্দ করতে পছন্দ করে না। আসলে ইন্ট্রোভার্টদের আনন্দের উৎস হচ্ছে আলাদা, তারা সাধারণত ইন্টেলেকচুয়াল কর্মকাণ্ডে বা চিন্তাভাবনা করতে আনন্দ পান।
ইন্ট্রোভার্টদের সম্পর্কে আরেকটা ভুল ধারণা হচ্ছে তারা লাজুক ধরনের হয়ে থাকেন। লজ্জা আমরা বুঝিয়ে থাকি মনোবিজ্ঞানে, লজ্জা হচ্ছে একজন মানুষ যখন নিজেকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে যে সামাজিক পরিবেশে বা মেলামেশার সময় তাকে কেমন দেখাচ্ছে, এটা হচ্ছে লজ্জার বৈশিষ্ট্য। একজন ইন্ট্রোভার্ট লাজুক হতে পারেন, নাও হতে পারেন। একজন এক্সট্রোভার্টও লাজুক হতে পারেন, নাও হতে পারেন। লজ্জার সাথে ইন্ট্রোভার্সন বা এক্সট্রোভার্সনের খুব বেশি সম্পর্ক নাই। অনেকে মনে করে থাকেন ইন্ট্রোভার্টরা সামাজিকভাবে যেহেতু মেলামেশা কম করেন, তারা বোধহয় সামাজিক পরিবেশে অ্যাংজাইটি বা ভয় বোধ করে থাকেন। অনেকে বলে থাকেন যে ইন্ট্রোভার্টদের মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি থাকে। এটাও ঠিক না। একজন ইন্ট্রোভার্টের মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি থাকতেও পারে, নাও পারে। ঠিক একইভাবে একজন এক্সট্রোভার্টের মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি থাকতেও পারে, নাও পারে। সোশ্যাল অ্যাংজাইটি হচ্ছে আপনি যখন কোনো সামাজিক পরিবেশে যান তখন এরকম একটা ভয় বা দুশ্চিন্তা কাজ করে যে মানুষ আপনার সমালোচনা করবে বা আপনাকে অপমান করতে পারে বা আপনাকে নেগেটিভভাবে মূল্যায়ন করতে পারে। তো ইন্ট্রোভার্সন হচ্ছে ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আর সোশ্যাল অ্যাংজাইটি হচ্ছে এক ধরনের দুশ্চিন্তা। এটার সাথে অনেক সময় বা অধিকাংশ ক্ষেত্রে কোনো ইন্ট্রোভার্সন বা এক্সট্রোভার্সনের সম্পর্ক নাই। তো এগুলা হচ্ছে ইন্ট্রোভার্টদের সম্পর্কে টিপিক্যাল ভুল ধারণা। আমাদের বর্তমান সমাজে মনে করা হয় যে যাদের বন্ধুবান্ধব বেশি, যারা সামাজিকভাবে মেলামেশা করতে পারে, নেটওয়ার্কিং করতে পারে, অন্য মানুষের সামনে নিজেকে প্রচার করতে পারে, যারা জনপ্রিয়, তারা জীবনে বেশি সফল হয়। ইন্ট্রোভার্টরা সাধারণত নিজের প্রচারণা, সামাজিকভাবে মেলামেশা এই জাতীয় জিনিস থেকে দূরে থাকেন, তো তাদের সফলতার সম্ভাবনা কম। এটাও একটা ভুল ধারণা। ইন্ট্রোভার্টরা, যেমন অনেক বিখ্যাত ইন্ট্রোভার্ট আছেন, Barack Obama, Mark Zuckerberg, Mother Teresa, Albert Einstein, এরা সবাই হচ্ছে ইন্ট্রোভার্ট ছিলেন এবং আপনি যদি দেখেন এদের প্রত্যেকে এক একজন এক এক দিকে সফল হয়েছেন। তো বারাক ওবামা তিনি অনেক বড় একজন রাজনীতিবিদ ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। তো ইন্ট্রোভার্টরা যে মানুষের সাথে মেলামেশা করতে পারে না বা মানুষকে যে ইনফ্লুয়েন্স করতে পারে না, এটা ঠিক ধারণা না। ইন্ট্রোভার্টদের আবার দুটো ধরন হয়ে থাকে। এক ধরনের মানুষ সামাজিক পরিবেশে পারফর্ম করতে পারে, বারাক ওবামা হচ্ছে সেই ধরনের একজন মানুষ। কিছু কিছু ইন্ট্রোভার্ট সামাজিক পরিবেশে সাধারণত পারফর্ম করেন না, তারা নিজেকে গুটিয়ে রাখেন। মার্ক জাকারবার্গের মধ্যে অনেক সময় আপনারা এই ধরনের ট্রেট লক্ষ্য করবেন। বাংলাদেশে দুইজন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, তাদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আমার কাছে মনে হয় যে আলাদা। শেখ মুজিবুর রহমান এক্সট্রোভার্ট ধরনের আর জিয়াউর রহমান ছিলেন ইন্ট্রোভার্ট টাইপের। আপনারা যদি জিয়াউর রহমানের কথাবার্তা লক্ষ্য করেন দেখবেন তিনি মেপে মেপে কথা বলেন, মনোটোনাস ভয়েসে কথা বলেন, তার শরীরের আকৃতি হচ্ছে হালকা পাতলা। অন্যদিকে শেখ মুজিবুর রহমান অনেক গম গম করে কথা বলতেন, তার শরীর অপেক্ষাকৃত বেশি স্বাস্থ্যবান ছিলেন তিনি এবং মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করতেন। শেখ মুজিবুর রহমানের সাথে যে ব্যক্তি একবার হ্যান্ডশেক করেছেন তারও তাকে নিয়ে কোনো না কোনো গল্প আছে বলার মতো। অন্যদিকে জিয়াউর রহমানকে সবাই খুব রহস্যময় মনে করেন। রহস্যময় কিছুই না, জিয়াউর রহমান হচ্ছেন ইন্ট্রোভার্ট টাইপের। তিনি চাপা স্বভাবের, গম্ভীর স্বভাবের, নিজেকে গুটিয়ে রাখতেন। তার মনের কথা অন্য মানুষ সহজে জানতো না, যে কারণে তাকে রহস্যময় মনে হতো। তো এগুলা হচ্ছে ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টদের টিপিক্যাল চেনার বৈশিষ্ট্য এবং তারা দুইজন আপনারা দেখবেন দুইভাবে রাষ্ট্র পরিচালনা করতেন। তো তাদের কাজের স্টাইলও হচ্ছে আলাদা। তো বলছিলাম যে বর্তমান সমাজে এক্সট্রোভার্টদের কোনো সমস্যা আছে বলে মনে করা হয় না এবং তারা তাদের ব্যক্তিত্ব নিয়ে সাধারণত সন্তুষ্ট থাকেন। সমস্যা হচ্ছে ইন্ট্রোভার্টদের। ইন্ট্রোভার্টরা যেহেতু আমাদের বর্তমান সমাজে অনেক বেশি কাজের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে মানুষের সাথে মেলামেশা করতে হয় এবং ইন্ট্রোভার্টরা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেই কারণে তারা সমস্যায় পড়েন এবং তারা বলেন যে আমি কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারি। ইন্ট্রোভার্টদের এই কথা মাথায় রাখা প্রয়োজন যে ইন্ট্রোভার্টরা সাধারণত গভীর চিন্তাভাবনা করতে পছন্দ করেন এবং ইন্ট্রোভার্টদের টিপিক্যাল লাইন হচ্ছে পড়াশোনা করা, দর্শন চর্চা করা, শিল্প চর্চা করা, জ্ঞান বিজ্ঞান চর্চা করা, একাডেমিক লাইন, এসব ক্ষেত্রে তারা খুব ভালো করেন। তো ইন্ট্রোভার্টদের, আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, আপনার আসলে এই দিকে বেশি ফোকাস করা উচিত। অন্যদিকে এক্সট্রোভার্টরা সাধারণত যেসব কাজে মানুষের সাথে মেলামেশা করতে হয়, নেটওয়ার্কিং করতে হয়, এসব ক্ষেত্রে তারা অনেক ভালো থাকেন। তো ব্যক্তিত্ব ইন্ট্রোভার্ট চাইলেই এক্সট্রোভার্ট হতে পারে কিনা, এটা খুব কঠিন। কারণ আমি বলছিলাম যে ইন্ট্রোভার্সন এবং এক্সট্রোভার্সন এটা সাধারণত একটা বড় অংশ, বলা হয় থাকে 50 থেকে 60% জেনেটিক্যালি নির্ধারিত হয়ে যায়। অর্থাৎ আপনার জন্মের আগেই নির্ধারিত হচ্ছে যে আপনি ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট হবেন কিনা। কিছু কিছু ক্ষেত্রে আপনার ছোটবেলার অভিজ্ঞতা এটাকে নির্ধারণ করে দেয়। তো আপনি যখন বড় হন, ধরেন আপনার বয়স 18, 20, 25, তখন আপনি বুঝতে পারছেন যে আপনি যেহেতু ইন্ট্রোভার্ট, সামাজিকভাবে মেলামেশা কম করছেন, তার ফলে লোকজন আপনাকে অসামাজিক মনে করছে বা অন্যদের চেয়ে আপনার যোগ্যতা বেশি থাকার পরেও আপনি ঠিকমতো উন্নতি করতে পারছেন না, কারণ হচ্ছে আপনি মানুষের সাথে নেটওয়ার্কিং করছেন না, তখন আপনি নিজেকে পরিবর্তনের চেষ্টা করেন। তো মানুষের ব্রেইন সাধারণত 18-20 বছরের পরে আর বড় ধরনের পরিবর্তন হয় না। তো এই সময় পরিবর্তন আনা খুব কঠিন। তো আপনি যদি ইন্ট্রোভার্ট হন, আপনি নিজের ব্যক্তিত্ব পরিবর্তন না করেও জীবনে উন্নতি বা সফল হতে পারেন।
এজন্য আপনাকে কয়েকটা জিনিস করা প্রয়োজন। একটা হচ্ছে অন্য মানুষকে অ্যাপ্রোচ করা। ইন্ট্রোভার্টরা সাধারণত নিজে থেকে কোনো মানুষের সাথে পরিচিত হতে চান না বা নিজে থেকে কোনো মানুষকে অ্যাপ্রোচ করেন না। তাহলে আপনার উচিত হবে নিজে থেকে মানুষের সাথে পরিচিত হতে যাওয়া বা তাকে অ্যাপ্রোচ করা, তার সাথে গল্পগুজব করা। আরেকটা হচ্ছে ইন্ট্রোভার্টরা কোনো মানুষের সাথে কথা বলতে সাধারণত স্বাচ্ছন্দ্য বোধ করেন না, নিজেকে গুটিয়ে রাখেন বা মনের কথা বলতে চান না। তো ইন্ট্রোভার্টদের উচিত হবে অন্য মানুষের সাথে কথাবার্তা বলা এবং নিজের মনের কথা শেয়ার করা। ইন্ট্রোভার্টদের একটা বড় সমস্যা হচ্ছে তারা অনেক বেশি নেগেটিভ সেলফ টক করে। আমরা বলছিলাম যে ইন্ট্রোভার্টরা নিজে নিজে কথা বলতে পছন্দ করে এবং এর একটা বড় অংশ হচ্ছে নেগেটিভ কথাবার্তা। তাহলে নেগেটিভ সেলফ টক বন্ধ করার একটা উপায় হচ্ছে নিজের সামর্থ্যের দিকে বেশি নজর দেয়া এবং নিজের দুর্বলতার দিকে কম নজর দেয়া। সামর্থ্যের দিকে বেশি নজর যদি দিতে হয় তাহলে আপনি আপনার সামর্থ্য বা আপনার যেগুলো গুণ আছে সেগুলো লিস্ট করতে পারেন। ইন্ট্রোভার্টদের আরেকটা সমস্যা হচ্ছে ইন্ট্রোভার্টরা অনেক বেশি চিন্তা ভাবনা করেন বা কল্পনা করেন, কিন্তু সেটাকে কাজে পরিণত করেন না। তো চিন্তা ভাবনা এবং কাজ এই দুটোর মধ্যে একটা সেতু থাকা প্রয়োজন, যে আপনি যেটা চিন্তা করছেন অল্প অল্প করে সেটা কাজে পরিণত করা। ইন্ট্রোভার্টদের আরেকটা সমস্যা হচ্ছে ইন্ট্রোভার্টরা নিখুঁতভাবে সব কাজ করতে চান বা পারফেকশনিস্ট ধরনের হয়ে থাকেন। তাহলে আপনাকে বোঝা প্রয়োজন যে কোন জায়গায় পারফেকশনিজম জরুরি। আপনি যদি মঙ্গল গ্রহে রকেট পাঠাতে চান তাহলে হয়তো পারফেকশনিজম খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ মেসেজও নিখুঁতভাবে লেখার চেষ্টা করেন তাহলে এটা আপনার জন্য স্ট্রেসের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে কোন ক্ষেত্রে পারফেকশনিজম জরুরি এটা বোঝা প্রয়োজন। আর ইন্ট্রোভার্টদের আরেকটা বড় সমস্যা হচ্ছে তারা প্রচারণা থেকে দূরে থাকেন বা প্রচারণা বিমুখ হয়ে থাকেন। একজন এক্সট্রোভার্ট 5 দিনের একটা কোর্স করে সেটা হয়তো ফেসবুকে পোস্ট দিবেন এবং তারপরে প্রতি বছর মানুষকে রিমাইন্ড করে দিবেন যে তিনি এই 5 দিনের কোর্সটি করেছিলেন। অন্যদিকে একজন ইন্ট্রোভার্ট 5 বছরের একটা পিএইচডি কোর্স করার পরও হয়তো তিনি মানুষের সামনে এটা প্রচার করবেন না। তাহলে আপনাকে একটু প্রচার বিমুখতা থেকে দূরে থাকতে হবে এবং মানুষের সামনে বেশি প্রচার করতে হবে। তাহলে অন্য মানুষকে অ্যাপ্রোচ করা, নিজের কথাবার্তা অন্য মানুষের সাথে শেয়ার করা, নেগেটিভ সেলফ টক বন্ধ করা, পারফেকশনিজম থেকে দূরে থাকা, নিজের চিন্তাভাবনাকে কাজে পরিণত করা, এসব যদি আপনি করে থাকেন তাহলে আপনি যদি ইন্ট্রোভার্টও হয়ে থাকেন তাহলে আপনি সফল হতে পারবেন এবং উন্নতি লাভ করতে পারবেন। সব শেষে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে শেষ করতে চাই। এটা কোনো বৈজ্ঞানিক কথা হবে না, এটা আমার নিজস্ব পর্যবেক্ষণ থেকে একটা মতামত বলতে পারেন।
আমরা বলছিলাম যে ইন্ট্রোভার্টরা গভীর চিন্তা ভাবনা করতে পছন্দ করেন এবং সাধারণত দর্শন, জ্ঞান বিজ্ঞান, শিল্পচর্চা, ধর্মচর্চা এই ধরনের কাজকর্মে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। এগুলোতে তারা খুব ভালো করেন এবং এক্সেল করেন। আবার আমরা বলছিলাম যে ইন্ট্রোভার্টদের শরীরের গড়ন সাধারণত হালকা পাতলা ধরনের হয়ে থাকেন বা স্বাস্থ্যবান হতে পারেন, কিন্তু তারা সাধারণত স্থূলকায় হন না। যেমন আপনি দেখবেন যত দার্শনিক আছেন, আমি দেখেছি স্ল্যাভয় জিজেক ছাড়া বর্তমানে কেউই খুব বেশি স্থূলকায় দার্শনিক নন। দার্শনিকরা সকলেই দেখবেন যে হালকা পাতলা। তো কোনো মানুষ যিনি ধর্ম কিংবা জ্ঞান বিজ্ঞান অথবা শিল্প এসব নিয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে এবং তিনি স্থূলকায় দেহের অধিকারী, এরকম যদি দেখেন তাহলে আপনারা চিন্তা করবেন যে তিনি খুব সম্ভবত প্রতারণা করছেন বা তিনি আসলে জ্ঞানী না, তিনি কোথাও থেকে ধার করে এই জ্ঞানগুলো আপনাদের মধ্যে ছড়িয়ে বেড়াচ্ছেন। তো আপনারা সতর্ক থাকবেন, কারণ এগুলো হচ্ছে টিপিক্যাল ইন্ট্রোভার্টদের ডোমেইন। যখনই কোনো স্থূলকায় মানুষকে জ্ঞান বিজ্ঞান, ধর্মচর্চা অথবা শিল্পচর্চা অথবা গভীর কোনো প্রজ্ঞাসম্পন্ন কথা বলতে দেখবেন, তখনই মনে করবেন যে এর মধ্যে সমস্যা থাকতে পারে, এটা যে হবেই এটা সব ক্ষেত্রেই হয়তো প্রযোজ্য না, কিন্তু থাকতে পারে। তো আপনারা সতর্ক থাকতে পারবেন। এই সতর্কবাণী দিয়ে আজকের ভিডিও শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে।